চা নাকি জুস এই শপটি কোথায় আপনারা কিন্তু এখনো বুঝেননি। ওই যে দেখতে পাচ্ছেন সংগ্রাম অফিস, তার ঠিকই অপোজিটেই আপনারা পেয়ে যাবেন চা নাকি জুস এই শপটি। মগবাজার ওয়্যারলেস রেলগেট পার হয়ে আসলে ব্যাপারীগুলির মুখেই আপনারা এই বিখ্যাত কুষ্টিয়ার পোড়া রুটি আর চা খেতে পারবেন। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Samia Yeasmin from my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদেরকে তো দোয়ায় মনে অবশ্যই রেখেছেন।
খায় বলো কেমন?
আজকে তাই সবাইকে নিয়ে চা পান করতে চলে আসলাম আবারও। আর এখানে এসে এতটাই ভিড় অনুভব করা গেল যা বলার বাহিরে। আগে থেকে অর্ডার না দিলে আসলে আপনারা পোড়া রুটি আর চা দল বেঁধে আসলে খেতে পারবেন না। গাদ্দুর বাবা 1.5 ঘন্টা আগে এসে দোকানে জানিয়ে গিয়েছিল যে আমরা 7 থেকে 10 জনের মতন আসবো এবং চা পান করব। তাই আমাদের জন্য খুব কষ্ট করে মালাই রেখে দিয়েছিল, যেহেতু আমরা মালাই চা খাবো আর সাথে তো পোড়া রুটি থাকবে। তা আপনারা যারা এভাবে দল বেঁধে এসে চা খেতে চাচ্ছেন তারা অবশ্যই একটু আগে থেকেই জানিয়ে দিবেন, অথবা একদিন আগে থেকে জানিয়ে দিবেন যে আমরা চা নাকি জুস এই সব থেকে মালাই চা এবং পোড়া রুটি খেতে আসছি। আপনারা অবশ্যই দল বেঁধে আসার আগে একটু ইনফরমেশন জানিয়ে দিবেন। এ পর্যায়ে তোফা এবং সোয়াদের আম্মুরা চলে যাবে, আর আমরা এই তো চার অপেক্ষা করছি যে কখন আমাদের চায়ের জন্য মালাই রেডি হবে আর আমরা চা পান করতে পারবো। আসলে ওই যে মালাই শর্ট পড়েছে বলেছি, তো এই অপেক্ষার অবসান অবশেষে ঘটলো এবং আমরা চা পেয়ে গেলাম। এখানে সিরহানের দাদুন সিরহানকে একটু রুটি ছিঁড়ে খাইয়ে দিচ্ছিল। আসলে আমরা চেষ্টা করি যখনই আমরা বাইরে কিছু খাই সিরহানের মুখে একটু টুকটাক দেওয়ার, যাতে ওর একটু অভ্যাস হয়। সবাই অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ব্লগটি দেখতে হলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।